Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার মাসে কারাগার থেকে জামিন এবং মামলা থেকে খালাস পেয়েছে মোট বিয়াল্লিশ হাজার তিনশো তিয়াত্তর জন বন্দী। অর্থাৎ আদালতের নির্দেশেই কারাগার থেকে বাইরে এসেছেন এসব বন্দী। আগের মাস জুলাইয়ে কারাগার থেকে জামিন এবং মামলা থেকে খালাস পাওয়া বন্দীসহ জেল পালানো বন্দী ছিলেন মোট উনচল্লিশ হাজার ছয়শো নয় জন। এর মধ্যে গত উনিশ জুলাই নরসিংদী জেলা কারাগার ভেঙে পালিয়েছেন আটশো ছাব্বিশ জন কয়েদি। সরকার পরিবর্তনের ঠিক এক মাস আগে পরে জুলাই এবং আগস্ট মাসে কারাগার থেকে প্রতিদিন গড়ে বের হয়েছেন যথাক্রমে এক হাজার দুইশো সাতাত্তর জন এবং এক হাজার তিনশো ছেষট্টি জন কয়েদি। এ বিষয়ে কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ খবরের কাগজকে জানিয়েছেন, এসব কয়েদি এবং হাজতিকে আদালতের নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে। তবে এর মধ্যে কিছু অপরাধী এবং জঙ্গি সংগঠনের সদস্য দেশের অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে বিভিন্ন জেল থেকে পালিয়েছেন। এসব কারণে কয়েক বছরের মধ্যে গত বিশ সেপ্টেম্বর কারাগারে অপেক্ষাকৃত কম সংখ্যক বন্দী ছিলেন। বিভিন্ন সময় মানবাধিকার সংগঠনগুলো দাবি করেছে, হত্যা, সন্ত্রাস, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগে অতীতের সব সরকারই দমন পীড়নের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের বিপুল সংখ্যক নেতাকর্মীকে গ্রেফতার করে জেল হাজতে পাঠিয়েছেন। ধারণ ক্ষমতার চেয়ে বেশি বন্দী থাকায় কারাগারে সব সরকারের আমলেই হাজতিরা মানবেতর দিন কাটিয়েছেন। আদালতের নির্দেশে কিছু বন্দী কারাগারে ঢুকেছেন, আবার কিছু বন্দী জামিন অথবা মামলার চূড়ান্ত রায়ে খালাস পেয়ে বাইরে চলে যাচ্ছেন। এটি স্বাভাবিক বিষয়, তবে এতে বন্দি ব্যবস্থাপনায় কোনো সমস্যা হচ্ছে না। জানা গিয়েছে, কারাগারগুলোতে গাদাগাদি করে অবস্থান করায় বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছেন এখানকার বন্দীরা। তাছাড়া কারাগারে কোনো গাইনি চিকিৎসক এবং প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক না থাকায় পুরুষের পাশাপাশি নারী বন্দীরাও নানান রোগে আক্রান্ত হচ্ছেন। সব রোগীদের মধ্যে বর্তমানে পাঁচজন পুরুষ এবং তিনজন নারী কয়েদি ক্যান্সার আক্রান্ত। প্যারালাইজড পুরুষ রোগী আছেন পঁয়তাল্লিশ জন, পাঁচশো সাতানব্বই জন পুরুষ এবং চৌত্রিশ জন নারী কয়েদি আছেন মানসিক রোগী। তাছাড়া বৃদ্ধ কয়েদি আছেন এক হাজার তিনশো একান্ন জন পুরুষ এবং একুশ জন নারী। তবে ভিন্ন চিত্রও আছে, যাদের ক্ষমতা এবং অর্থবিত্ত আছে তারা অসুস্থতার অজুহাত দেখিয়ে হাসপাতালের আরামদায়ক পরিবেশে অবস্থান করছেন দীর্ঘদিন ধরে, এমন অভিযোগও রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কারা কর্মকর্তা খবরের কাগজকে জানিয়েছেন, পরিবেশ পরিস্থিতির কারণে অনেক কিছু কারাগারের নিয়ম অনুযায়ী করা সম্ভব হয় না। এদিকে সর্বশেষ তথ্য অনুযায়ী আঠারো ডিসেম্বর পর্যন্ত সারা দেশে মোট বন্দির সংখ্যা ছিল চৌষট্টি হাজার পাঁচশো চোদ্দ জন। এর মধ্যে পুরুষ একষট্টি হাজার নয়শো নব্বই জন এবং নারী দুই হাজার পাঁচশো চব্বিশ জন। গত নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত দেশের কারাগারগুলোতে বিদেশি বন্দী ছিলেন মোট চারশো আটাশ জন। বিদেশি বন্দীদের মধ্যে ভারতের দুইশো আটচল্লিশ জন, মায়ানমারের একশো আট জন, পাকিস্তানের ছয় জন, নাইজেরিয়ার ছয় জন সহ বিভিন্ন দেশের বন্দী নাগরিক রয়েছেন।
সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।